Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে। ঐতিহাসিক বস্তুবাদ সম্পর্কে সামগ্রিক একটা আলোচনা আমি অল্প সময়ের একটি ভিডিওতে দিয়েছি, তোমরা দেখছো। এটা এক বছরেরও বেশি সময় আগে আমি দিয়েছি। তো ঐতিহাসিক বস্তুবাদের যে বিস্তারিত আলোচনা, এটা করতে গেলে একাধিক ভিডিও তৈরি করা দরকার। আজকে ঐতিহাসিক বস্তুবাদের বিস্তারিত আলোচনার পার্ট ওয়ান ভিডিওটি আজকে বানাচ্ছি। ঐতিহাসিক বস্তুবাদের এই পার্ট ওয়ান ভিডিওতে উল্লেখ করব যে মার্কস বলেছেন ঐতিহাসিক বস্তুবাদ মানব সমাজের প্রকৃতি, মানব সমাজের বিকাশ কিভাবে হয়েছে তার আলোচনা করে। দ্বন্দ্বমূলক বস্তুবাদ দ্বান্দ্বিক পদ্ধতি বিভিন্ন সময়ে কিভাবে কাজ করেছে, সমাজ গতিশীল, সমাজ পরিবর্তনশীল, তার পশ্চাতে উৎপাদন শক্তির বিকাশ, উৎপাদন শক্তির বিকাশের সঙ্গে সঙ্গে উৎপাদন সম্পর্কের পরিবর্তন, সমাজের মূল ভিত্তি অর্থনৈতিক ব্যবস্থা অতীতের সমাজগুলিতে যেভাবে দেখা দিয়েছে তার ব্যাখ্যা, তার প্রকৃতি, উৎপাদন ব্যবস্থার উদ্ভব, বিকাশ, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ইত্যাদি বিষয়ে মার্কস তার ঐতিহাসিক বস্তুবাদে উল্লেখ করেছেন। এক কথায় আমরা বলতে পারি যে মার্কস দ্বন্দ্বমূলক বস্তুবাদ কিভাবে অতীতের সমাজ বিকাশের বিভিন্ন স্তরে কার্যকরী হয়েছে, কাজ করেছে, প্রয়োগ হয়েছে, সে বিষয়ে তিনি ঐতিহাসিক বস্তুবাদে আলোচনা করেছেন। তাহলে ঐতিহাসিক বস্তুবাদ মানব সমাজের প্রকৃতি ব্যাখ্যা করে। ঐতিহাসিক বস্তুবাদ একটি মূল্যবান বিষয়, এটা একটি প্রগতিশীল বিষয়, এখানে রক্ষণশীলতাকে স্থান দেওয়া হয় না। মার্কস ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে মানব সমাজের উদ্ভবের কথা আলোচনা করেছেন। মানব সমাজের প্রথম স্তর ছিল আদিম সাম্যবাদী সমাজ। সেখানে মানুষের খাদ্য সংগ্রহ করার হাতিয়ারগুলো অনুন্নত ছিল, মানুষের বাসস্থান ছিল না, যাযাবর জীবনযাপন করত, মানুষকে লড়াই করে টিকে থাকতে হয়েছে, পশুর আক্রমণের হাত থেকে নিজেকে বাঁচাতে হয়েছে। খাদ্য সংগ্রহের জন্য পশুকে মেরে তারা খাবার সংগ্রহ করেছে, কাঁচামাল কাঁচা মাংস খেয়েছে তারা, তারা আগুন জ্বালাতে জানতো না। এই এইভাবে যে মানুষ জীবনযাপন করত, মার্কস তার দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্বের যে প্রয়োগ, ঐতিহাসিক বস্তুবাদ, সেই বস্তুবাদের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। মার্কস বলতে চেয়েছেন যে ইতিহাসকে বস্তুবাদী, ইতিহাসকে বাস্তব জগৎ দিয়ে বিশ্লেষণ করা দরকার। ইতিহাসের মধ্যে কোনো অযৌক্তিক বিষয় থাকে না, ইতিহাসের মধ্যে সত্য ঘটনা থাকে, ইতিহাসের মধ্যে বাস্তব ঘটনা, হিউম্যান নেচার, সমাজের নেচার ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং সমাজ ও সভ্যতার কিভাবে অগ্রগতি হয়েছে তার প্রকৃত ব্যাখ্যা মার্কস তার ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে তুলে ধরেছেন। তো এইভাবে মানুষ যখন আদিমকালে লড়াই করে নিজেদের জীবনের অস্তিত্বকে বজায় রেখেছে, বেঁচে থেকেছে, তারপর তারা একটা সময় এসে খাদ্য উৎপাদন করতে শিখেছে। খাদ্য সংগ্রহের সংগ্রাহকের পরিবর্তে মানুষ খাদ্য উৎপাদকে পরিণত হয়েছে, কৃষিকাজ শিখেছে, পশুপালন শিখেছে, নির্দিষ্ট জায়গাতে বসবাস করতে শিখেছে, যাযাবর জীবনযাপন ত্যাগ করেছে। তাহলে আদিম সাম্যবাদী সমাজের যে বিকাশ হয়েছে, প্রথম যে স্তর ছিল, প্রথম দিকে যে সমাজের মানে ঘটনাবলী ছিল, সেটার পরিবর্তন কিভাবে হয়েছে তার ব্যাখ্যা মার্কস ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে তুলে ধরেছেন। এখানে মার্কস যুক্তি দিয়ে, বাস্তব ঘটনা দিয়ে আদিম সাম্যবাদী সমাজের চিত্রকে, সেখানে উৎপাদন যখন শুরু হলো, উৎপাদন ব্যবস্থা অনুন্নত ছিল, উৎপাদনের উপকরণের হাতিয়ারগুলি ছিল কি, কাঠে, প্রথমে কাঠের লাঙল, তারপরে আগুন, তারপরে সেটা যখন মানে লোহা আবিষ্কার হলো, লোহার ফলা কাঠের লাঙলের মাথায় লাগিয়ে জমি চাষ করতে লাগলো। প্রথমে মানুষ লাঙল টানতো, তারপরে পশু দিয়ে লাঙল টানানোর ব্যবস্থা করে মানুষ।
প্রথমে যে হাতিয়ারগুলো ছিল গাছের ডাল, পাথর, তারপরে পাথরকে ছুচালু করে অস্ত্র বানিয়ে নিজেদের আত্মরক্ষা করেছে, চাকা আবিষ্কার করেছে, পরিবহন ব্যবস্থা তারা চালু করেছে মানুষ। এইভাবে যে বিকাশগুলো হয়েছে তা মার্কস এই আদিম সাম্যবাদী সমাজের ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে তুলে ধরেছেন। এইবার সমাজ গতিশীল, সমাজ ডাইনামিক, মার্কস ঐতিহাসিকভাবে তুলে ধরেছেন যে সমাজের বিকাশ একটা আঁকাবাঁকা পথে হতে পারে, সমাজের প্রগতি আঁকাবাঁকা পথে হতে পারে, কিন্তু সমাজ বিকশিত হবেই, সমাজের প্রগতি আসবেই। তাই আদিম সাম্যবাদী সমাজের গর্ভেই নতুন একটা সমাজ সৃষ্টি হয়েছে। এই সমাজ কিন্তু আপনা আপনি সৃষ্টি হয়নি, মানুষ সৃষ্টি করেছে। এই সমাজ হলো দাস সমাজ ব্যবস্থা। দাস সমাজ ব্যবস্থাতে উৎপাদনের উপকরণের মালিক দাস মালিক, এরা জমির মালিক, অন্যান্য উৎপাদনের উপকরণ তার মালিক। অর্থাৎ জমি চাষ করতে গেলে যে উপকরণ দরকার তার মধ্যে লেবার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই লেবার হচ্ছে কৃতদাস। দাসদের কৃতদাস বলা হতো এই কারণেই যে এখানে দাসরা উৎপাদন করত, কৃষি কাজ করত এবং মালিকের বা মনিবের বা মাস্টারের বাড়িতেও কাজ করত, গৃহে কাজ করতো এবং তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার নিপীড়ন চালাতো। সেই নিপীড়ন তাদের সহ্য করতে হতো। দাসপ্রথা বিশ্বে চালু হয়ে যায়, কৃতদাস ব্যবস্থা রোম বা রোম রোমে, গ্রিসে, পৃথিবীর বিভিন্ন দেশে দাসপ্রথা ছিল। মিশর, প্রাচীন মিশর, গ্রিসে, সব দেশে তোমরা একথা জানো। তো এই অবস্থাটাও আবার শেষ পর্যন্ত থাকেনি। অর্থাৎ দাস সমাজে যে শ্রেণী সম্পর্ক, শ্রেণী বৈরিতা, অর্থাৎ দাস মালিক শ্রেণীর সঙ্গে দাসদের একটা সংঘাত অনিবার্যভাবে দেখা দিয়েছে। এটা একটা বস্তুবাদী ভাবনা। এটা অন্যায় অবিচার চিরদিন টিকে থাকে না। যে যতই শাসক শ্রেণী হোক না কেন, রাষ্ট্র সৃষ্টি করেছে দাস মালিকরা, দাসদের মাধ্যমে, রাষ্ট্রের মাধ্যমে, রাষ্ট্রের পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী, জেলখানা সব কিছুকে ব্যবহার করেও শোষিত বঞ্চিত কৃতদাসদের দমিয়ে রাখতে পারেনি দাস মালিকরা। তাই সমাজের পরিবর্তন ঘটেছে। এই চিত্রটা ইতিহাসগতভাবে মার্কস তার তত্ত্বে ঐতিহাসিক বস্তুবাদে তুলে ধরেছেন, যেটা কোনো অন্য কোনো তত্ত্বে এইভাবে ব্যাখ্যা করা হয়নি।
শোষক শোষিত দুটি শ্রেণীতে দুটি শ্রেণীর মধ্যে সংঘাত অনিবার্যভাবে দেখা দিবে, একথা মার্কস উল্লেখ করেছেন তার দ্বন্দ্বমূলক তত্ত্বে, দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্বে। এখানে মার্কস ঐতিহাসিকভাবে প্রমাণ করে দিয়েছেন যে আলোচনার মধ্যে দিয়ে এবং বাস্তব যেটা ছিল অতীতে সেই কথা তুলে ধরেছেন তার ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বে। দাসরা লড়াই করে সমাজের পরিবর্তন ঘটিয়েছে। স্টেট পাওয়ারকে দাস মালিক মাস্টার তারা ব্যবহার করেও দাসদের দমিয়ে রাখতে পারেনি। সুতরাং সমাজের একটা পরিবর্তন এসেছে। তাহলে এখানে সমাজ বিকাশের যে প্রকৃতি, সমাজ বিকশিত হয়েছে, উৎপাদন ব্যবস্থার বিকাশ ঘটেছে, প্রথম শ্রেণী ভিত্তিক উৎপাদন শক্তির বিকাশ ঘটেছে দাস আদিম সাম্যবাদী সমাজের শেষের দিকে এবং নতুন সমাজ দাস সমাজ, এখানেও উৎপাদন শক্তি সবসময় বিকাশমান। কিন্তু যেহেতু প্রথম দাস সমাজ ব্যবস্থাই হলো শ্রেণী ভিত্তিক এবং শ্রেণী শোষণ এই সমাজে দেখা দিয়েছে, আর সেই কারণেই শ্রেণী সংগ্রাম অনিবার্যভাবে দেখা দিয়েছে। তাহলে মার্কস তার দ্বন্দ্বমূলক ঐতিহাসিক বস্তুবাদী, তাহলে শ্রেণী সম্পর্ক, উৎপাদন ব্যবস্থার বিকাশ, অর্থাৎ কৃষি উৎপাদনের সঙ্গে যুক্ত কৃতদাস তারা উৎপাদক, কিন্তু উৎপাদনের মানে উপকরণ জমি তার মালিক ছিল না, শোষক কৃতদাস মালিক, জমির মালিক, তারাই হলো তারাই হলো সমাজের কর্ণধার, রাষ্ট্রকে তারা ব্যবহার করেছে। কিন্তু শোষিত বঞ্চিত কৃতদাসরা তারা লড়াই করে নতুন সমাজ সৃষ্টি করেছে, সেটা হলো তোমার সামন্ত সমাজ। এ সমাজও কিন্তু শ্রেণীভিত্তিক শোষণভিত্তিক সমাজ। কিন্তু সামন্ত সমাজ, এই সমাজটা ফিউডালিজম, এই সমাজে শ্রেণী বিভাজন দেখা দেয়। একদিকে জমির মালিক, জমিদার প্রথা, রাজতন্ত্র এগুলি ছিল, যার ফলে সামন্ত প্রভুরা জমির মালিক, অন্যদিকে জমি চাষ করত ভূমিদাস। যারা ছিল দাস সমাজে কৃতদাস, তারাই সামন্ত সমাজে ভূমিদাসে পরিণত হয়েছে। ভূমিদাসদের কিছুটা স্বাধীনতার ফলে ভূমিদাসদের একটা অংশ, অর্থাৎ ভূমিদাসদের বিভিন্ন অংশ বিভিন্ন কাজ করে, অর্থাৎ কেউ শিল্প চর্চা করে, কেউ ব্যবসা করে ইত্যাদি। যারা ব্যবসা করতো তারা অতি তাড়াতাড়ি, অতি সহজে অল্প সময়ে তারা ব্যবসার উন্নতি করতে পেরেছে। তখন নদী পথে ব্যবসা বাণিজ্য চলতো, জলপথে নৌকা, বিভিন্ন উপকরণ পরিবহন ব্যবহার করে তারা তারা ব্যাপক পরিমাণ মানে লাভ করেছে, অর্থবান শ্রেণীতে পরিণত হয়েছে। এদেরকে উদীয়মান ধনিক বণিক শ্রেণী বলা হয়। এই শ্রেণী তারা রাজনৈতিক ক্ষমতা প্রথমে পায়নি, তাই রাজনৈতিক ক্ষমতাকে পাওয়ার জন্যে তারা ভূমিদাসদের ঐক্যবদ্ধ করে সংগঠিত করে দেশে দেশে বিপ্লব ঘটিয়েছে। যেমন ষোলোশো অষ্টআশি সালে তোমার ইংল্যান্ডে বিপ্লব হয়েছে, ফরাসি বিপ্লব হয়েছে, আবার আমেরিকার যে স্বাধীনতার যুদ্ধ সেটাও কিন্তু পুঁজিবাদের বিরুদ্ধে একটা, সামন্তবাদের বিরুদ্ধে, উপনিবেশবাদের বিরুদ্ধে যুদ্ধ। এইভাবে দেশে দেশে দেখা গেছে যে উদীয়মান ধনিক বণিক শ্রেণী তারা সামন্ত শক্তিকে, অর্থাৎ আর্থসামাজিক রাজনৈতিক ব্যবস্থার কর্ণধার, শক্তির অধিকারী, তাদেরকে পরাজিত করেছে ভূমিদাসদের সংগঠিত করে। লড়াইয়ের মূল শক্তি ভূমিদাস, কিন্তু তারা নেতৃত্ব দেয়নি, উদীয়মান ধনিক বণিক শ্রেণীর নেতৃত্ব দিয়েছে এবং তারা ক্ষমতায় না আসলেও সমাজের পরিবর্তন ঘটিয়েছে। ক্ষমতায় আসলো বুর্জোয়া শ্রেণী, উদীয়মান ধনিক বণিক শ্রেণী, বুর্জোয়া শ্রেণী, চলে আসলো ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা। মার্কস এইভাবে যে কিভাবে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা এলো তার ব্যাখ্যা ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে তুলে ধরেছেন। তাই মার্কস এঙ্গেলস দুজনেই কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে বলেছেন, এ যাবৎকাল সকল সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস, এ যাবৎকাল সকল সমাজের অগ্রগতি হয়েছে, সমাজ স্থিতিশীল ছিল না, সমাজ ছিল সবসময় ডাইনামিক। এর পিছনে রয়েছে উৎপাদন ব্যবস্থা, প্রোডাকশন মেথড। প্রোডাকশন মেথডের সঙ্গে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্ক যুক্ত। দাস সমাজ শ্রেণীভিত্তিক, প্রথম শোষণ ভিত্তিক সমাজ। এখানে উৎপাদনের উপকরণের মালিক দাস মালিক, জমির মালিক তারা। অন্যদিকে এই মালিকানা থেকে বঞ্চিত দাস বা কৃতদাস তারা ছিল উৎপাদক শ্রেণী, এদেরকে শোষণ করত। এর চিত্র তিনি তার ঐতিহাসিক বস্তুবাদে তুলে ধরেছেন। আর সামন্তবাদে কিভাবে সামন্ত প্রভু অর্থাৎ উৎপাদনের উপকরণের মালিক, উৎপাদনের উপকরণের একটা শক্তি, অন্যদিকে মালিকানা থেকে বঞ্চিত উৎপাদনের উপকরণের আর একটা শক্তি, সেটা হলো ভূমিদাস। তারা তারা সংগঠিত হয়েছে। তারা বুঝতে পারেনি যে উদীয়মান ধনিক বণিক শ্রেণী আমাদের শোষণ করবে। তাই আমরা দেখে দেখে দেখতে পাই যে নদীর ধারে শহর গড়ে উঠেছে উদীয়মান ধনিক বণিক শ্রেণী, অর্থাৎ জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে পুঁজিবাদ, অর্থাৎ ধনিক বণিক শ্রেণীর বাণিজ্য, ধনিক বণিক শ্রেণীর মূলধন বিনিয়োগ, ধনিক বণিক শ্রেণীর দ্রব্য সামগ্রী চলাচল, ধনিক বণিক শ্রেণীর দ্বারা সৃষ্ট ভাবধারা, ধনিক বণিক শ্রেণীর দ্বারা সৃষ্ট সংস্কৃতি, সভ্যতা, এগুলো বিশ্বব্যাপী প্রসারিত হয়েছে আজকের পুঁজিবাদী সমাজ ব্যবস্থাতে। তাহলে আমরা একথা বলতে পারি পুঁজিবাদী সমাজে যে স্ববিরোধ আছে, পুঁজিবাদী সমাজও মার্কস বলছেন তার ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে যে এখানেও শ্রেণী বিরোধ অনিবার্যভাবে দেখা দিবে। তার কারণ অতীতের শ্রেণী ভিত্তিক ও শোষণ ভিত্তিক সমাজ, দাস সমাজে সেখানে শ্রেণী বিরোধ এবং শ্রেণী সংগ্রাম সমাজের মধ্যেই ছিল। সেখানে উৎপাদন শক্তির বিকাশের ফলে উৎপাদন শক্তির সঙ্গে উৎপাদন যে সম্পর্ক, অর্থাৎ দাস এবং কৃতদাস এবং মাস্টার অর্থাৎ সামন্ত প্রভু, সরি জমির মালিক, তাদের মধ্যে রিলেশনকে ধরে রাখতে পারেনি, সুসম্পর্ক বজায় রাখেনি। অনিবার্যভাবে সংঘাত দেখা দিয়েছে এবং নতুন সমাজ সৃষ্টি হয়েছে। দাস সমাজেও তেমনিভাবে অনিবার্যভাবে, সামন্ত সমাজেও তেমনিভাবে অনিবার্যভাবে শ্রেণী সংগ্রাম দেখা দিয়েছে। এখানে ভূমিদাসরা সংগ্রাম করেছে সামন্ত প্রভু শক্তির বিরুদ্ধে। সামন্ত প্রভুদের মধ্যে তিনটে ভাগ ছিল, বড় সামন্ত, মাঝারি সামন্ত এবং ছোট সামন্ত। ছোট সামন্তর সঙ্গে ভূমিদাসদের অর্থাৎ কৃষকদের সম্পর্ক ছিল সরাসরি। ছোট সামন্তরা কৃষকদের উপর অত্যাচার নিপীড়ন করত, আর বড় সামন্তরা ছিল মধ্য সামন্ত এবং রাজার মাঝামাঝি, আর মাঝারি সামন্তরা ছিল দুই সামন্ত অর্থাৎ ছোট সামন্ত আর বড় সামন্তের মাঝামাঝি। এখানে শ্রেণী বিন্যাস অত্যন্ত জটিল, এ কথা মার্কস তার ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। পুঁজিবাদী সমাজের শ্রেণী বিরোধ কিন্তু সামন্ততান্ত্রিক সমাজের মতো এতটা জটিল নয়। সামন্ততান্ত্রিক সমাজের ভূমিদাস যারা, তারা বুঝতে পারত না কে তাদের শত্রু, কে তাদের মিত্র। ছোট সামন্তরা সরাসরি অত্যাচার করতো, অনেক সময় মনে করতো যে ছোট সামন্তরাই তাদের শত্রু, কিন্তু মাঝারি সামন্ত এবং বড় সামন্ত তারাও তো শত্রু। এবং রাজতান্ত্রিক যে কাঠামো, শোষণ ভিত্তিক অর্থাৎ রাজতন্ত্র, উৎপাদন ব্যবস্থাতে যারা উৎপাদন করে না সরাসরিভাবে, উৎপাদনের উপকরণের মালিক যারা সামন্ত প্রভু, তাদেরকে সাপোর্ট করতো। অর্থাৎ সামন্ত প্রভু শক্তি এরা পরামর্শ দিত রাজতন্ত্রকে, রাজা সেইভাবে দেশকে শাসন করত। ভূমিদাসদের উপরে অত্যাচার, নিপীড়ন, শোষণ এসব ছিল। তবে দাস সমাজে দাসদের মতো অতটা ছিল না।
উদীয়মান ধনিক বণিক শ্রেণী তারা শ্রমিক পাওয়ার জন্যে শিল্প শহরে কারখানা গড়ে তুলেছে। তারা ব্যবসা বাণিজ্যকে আরও বড় করবার জন্যে যে উৎপাদন বাড়াইতে হবে, কৃষিভিত্তিক অর্থনীতির জায়গায় তারা পুঁজিবাদী অর্থাৎ ক্যাপিটাল ভিত্তিক ক্যাপিটাল ভিত্তিক উৎপাদন ব্যবস্থা, অর্থাৎ যেখানে মুনাফা বেশি হবে সেখানে ক্যাপিটাল ইনভেস্ট করা হবে এবং কৃষির ভিত্তি হলো সরি শিল্পের ভিত্তি হলো কৃষি, সেই কৃষি উৎপাদনটাকে বাণিজ্যিক পর্যায়ে নিয়ে গেছে। আর কৃষিতে যুক্ত প্রায় মানুষই কৃষিতে যুক্ত ছিল, সেই কৃষকদের ভূমিদাসদের নিয়ে আসে শহরে কারখানাতে নিযুক্ত করে। তখন ক্যাপিটাল ইন্টেন্সিভ মেথডে উৎপাদন হতো না, অর্থাৎ মূলধন কম দরকার ছিল, শ্রমিক বেশি দরকার ছিল। এইভাবে উৎপাদন হলে অর্থাৎ শ্রমিক বেশি মূলধন কম, এই উৎপাদন পদ্ধতি হলো তোমার শ্রম প্রগাঢ় পদ্ধতি, লেবার ইন্টেন্সিভ মেথড। এই ব্যাখ্যাগুলো মার্কস তার ঐতিহাসিক ঐতিহাসিক বস্তুবাদে তুলে ধরেছেন। আর ক্যাপিটালকে মূলধনী শ্রেণী তারা ইনভেস্ট করে শিল্পে, কারখানাতে এবং ব্যবসা বাণিজ্য করে বা খাটায়, এবং এই ইনভেস্টমেন্টের মূল লক্ষ্য হচ্ছে তোমার মুনাফা। মুনাফা ক্যাপিটালিজমে মুনাফা লাভ করাটাই তাদের কাছে মুখ্য উদ্দেশ্য। সমাজের পরিষেবা কতটা বা সমাজ পাবে, অর্থাৎ মানুষের প্রয়োজনের দিকে না তাকিয়ে উৎপাদনটা মূলত মুনাফার দিকে লক্ষ্য রেখে তারা মূলধন বিনিয়োগ করে এবং উৎপাদনকে বাড়ায়। এখানে ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে যেমন অতীতের শ্রেণী সম্পর্ক, প্রোডাকশন রিলেশন, তোমার দাস সমাজে যে দাস এবং দাস দাস মালিক এবং সামন্ত সমাজে যে ভূমিদাস এবং সামন্ত প্রভু শ্রেণীর মধ্যে যে প্রোডাকশন রিলেশন, এখানে রিলেশন হচ্ছে সর্বহারা শ্রেণী যারা শিল্পে কাজ করে তারা উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত, ন্যূনতম মজুরির বিনিময়ে তারা মালিকের অধীন কারখানায় কাজ করতে বাধ্য হয়। সুতরাং তাদের মধ্যে যে সৃষ্টিশীল ক্ষমতা, সেই ক্ষমতা তারা প্রয়োগ করতে পারে না উৎপাদনে, কিন্তু মালিক উৎপাদনে তাদের খাটিয়ে নেয় এবং ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করে। এবং সুতরাং যেহেতু অতীতের বঞ্চিত মানুষ লড়াই করেছে, শ্রেণী বিরোধে যুক্ত হয়েছে অনিবার্যভাবে, ঠিক পুঁজিবাদী সমাজেও শ্রেণী সংগ্রাম অনিবার্যভাবে দেখা দিবে। একথা মার্কস তার ঐতিহাসিক বস্তুবাদের মধ্য দিয়ে তুলে ধরেছেন। অতীতের যারা শোষিত বঞ্চিত তারা লড়াই করে সংগ্রাম করে সমাজের রূপান্তর ঘটিয়েছে। তাহলে আজকের ক্যাপিটালিজমে যারা শোষিত বঞ্চিত সর্বহারা শ্রেণী, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, উৎপাদনের উপকরণের মালিকানা থেকে বঞ্চিত মানুষ, তারা কিন্তু লড়াই করবেই। ইতিহাস সেই শিক্ষাই দেয়। মার্কস তার ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে এটা তুলে ধরেছেন। দ্বন্দ্বমূলক বস্তুবাদ কিভাবে অতীতে প্রয়োগ হয়েছে সে কথা, শোষিত বঞ্চিত মানুষের লড়াই, এই লড়াই হচ্ছে জয়ের লড়াই, অনিবার্যভাবে জয় লড়বে। আজ তাই কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থে মার্কস এবং এঙ্গেলস দুজনেই উল্লেখ করেছেন যে প্রলেতারিয়েতের জয় অনিবার্য, সর্বহারা মেহনতি খেটে খাওয়া মানুষের জয় অনিবার্য, অন্যদিকে বুর্জোয়া অত্যাচারী শোষক শাসক তাদের পরাজয় অনিবার্য। বুর্জোয়া শ্রেণী শিল্পায়নের ক্ষেত্রে যত কবর খনক, যত শিল্পে শ্রমিক নিয়োগ করেছে, শ্রম প্রগাঢ় পদ্ধতিতে যখন উৎপাদন হতো, তত বেশি সংখ্যক বুর্জোয়া শ্রেণী তাদের কবর খনকদের সৃষ্টি করেছে। বুর্জোয়া শ্রেণী সমাজে বৈপ্লবিক ভূমিকা পালন করেছে, এই কথা মার্কস উল্লেখ করেছেন তার ঐতিহাসিক বস্তুবাদের মধ্য দিয়ে। কিভাবে বৈপ্লবিক ভূমিকা পালন করেছে, যে অতীতের অতীতের যারা অতীত সমাজের দাস সমাজের দাস মালিকরা, সামন্ত সমাজের সামন্ত প্রভুরা উৎপাদনের ক্ষেত্রে, মানুষের জীবনযাত্রার মানের ক্ষেত্রে, পরিবহন ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে, যোগাযোগ ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে যা পরিবর্তন ঘটিয়েছে, যা উন্নতি করেছে, তার থেকে অনেক অনেক গুণ বেশি ক্যাপিটালিস্ট অর্থাৎ বুর্জোয়া শ্রেণী আজকের পুঁজিবাদী সমাজে উন্নতি করেছে। কিন্তু শ্রেণী শোষণ কমেনি, শ্রেণী শোষণ কমেনি, আর শ্রেণী শোষণ কমেনি তেমনি শ্রেণী বিরোধও কিন্তু কমেনি। পুঁজিবাদ তারা আভ্যন্তরীণ অর্থাৎ আভ্যন্তরীণ সংকটে মানে পড়বে, অর্থাৎ পুঁজিবাদী ব্যবস্থা উৎপাদনকে বৃদ্ধি করবে, উৎপাদন বৃদ্ধির সঙ্গে সঙ্গে শ্রমিকদের মজুরি বাড়াবে, কিন্তু একটা সময় এসে উৎপাদনের উৎপাদন উপকরণের শক্তি সেটা আর বিকাশ ঘটবে না, উৎপাদন বাড়বে না। তখন উৎপাদন উৎপাদনের নিয়ম হচ্ছে প্রথমে আপওয়ার্ড রাইজিং, উৎপাদন শক্তি আপওয়ার্ড রাইজিং, একটা এক্সট্রিম পয়েন্টে গিয়ে উৎপাদন শক্তি আবার ডাউনওয়ার্ড স্লোপিং হবে, তখন মালিক শ্রেণীর দেওয়ালে পিঠ ঠেকে যাবে, মালিক শ্রেণীর শ্রমিকদের মজুরি বাড়াতে পারবে না, অটোমেটিক্যালি তখন শ্রমিক আন্দোলন বিক্ষোভ দেখা দেবে। তবে আজকে ক্যাপিটালিজম বারবার চেঞ্জ হচ্ছে, তার রূপ পাল্টাচ্ছে। ক্যাপিটালিজম সাবেকি উদারনীতিবাদী তত্ত্বের উপর ভিত্তি করে অনেক দিন ধরে টিকে থাকলো। সাবেক উদারনীতিবাদী তত্ত্ব মাধ্যমে রাজনৈতিক কাঠামো যে উদারনীতি গণতন্ত্র, সেটা সংকটে আসলো উনিশশো উনত্রিশ সাল এবং তার আগে, এবং পরবর্তীকালে উনিশশো তিরিশ সাল, উনিশশো তিরিশের দশক, উনিশশো চল্লিশের দশক, উনিশশো পঞ্চাশের দশক, উনিশশো ষাটের দশকেও আবার ক্যাপিটালিজম সংকটে বলে ওয়েলফেয়ার স্টেটের ধারণাকে পাল্টালো। পুলিশি রাষ্ট্র ছিল প্রথমে, তারপরে ওয়েলফেয়ার স্টেট, এখন সীমাবদ্ধ রাষ্ট্রের তত্ত্বকে ক্যাপিটালিজম গ্রহণ করেছে, উদারীকরণকে গ্রহণ করেছে, উদা বিশ্বায়ন প্রক্রিয়াকে বেশি গুরুত্ব দিয়েছে এবং বেসরকারীকরণকে গুরুত্ব দিয়েছেন। এলপিজি, এলপিজি লিবারালাইজেশন, উদারীকরণ, পি হচ্ছে প্রাইভেটাইজেশন অর্থাৎ বেসরকারীকরণ, আর জি হচ্ছে গ্লোবালাইজেশন, হচ্ছে বিশ্বায়ন প্রক্রিয়া। আজকে সব কিছু বিশ্বায়ন প্রক্রিয়াতে ভাবতে হবে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ হয়তো আর কাজ করবে না, কিন্তু কাজ করবেই। তার কারণ পুঁজিবাদ আজকে বিশ্বে বিশ্বে, দেশে দেশে সংঘাত, তার জাতীয় স্বার্থকে বেশি গুরুত্ব দিবে, বাজার দখল করতে হবে, বিশ্বের মার্কেট দখল করতে হবে, এই নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা। তাদের আজকের উদারনীতিবাদী তত্ত্ব অনুযায়ী রাষ্ট্রের ভূখণ্ড বৃদ্ধি না করলেও রাষ্ট্রের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখেই অর্থনৈতিক যে আধিপত্য বিস্তার, তার মধ্যে দিয়ে যে রাজনৈতিক সার্বভৌমত্ব সেটা ক্ষুণ্ণ হচ্ছে। তাই আজকে যে ঐতিহাসিক বস্তুবাদ আগামী দিনে আগামী দিনেও কিন্তু তার তার যে বৈশিষ্ট্য, ঐতিহাসিক বস্তুবাদের যে নিয়ম, অর্থাৎ উৎপাদন শক্তির বিকাশ ঘটছে, ঘটবে, মানব সভ্যতার পরিবর্তন হয়েছে অতীতে, হচ্ছে, আগামী দিনেও হবে। এবং সমাজে অতীতে যেমন শ্রেণী সংগ্রাম অনিবার্যভাবে দেখা দিয়েছিল এবং যারা শোষিত বঞ্চিত মানুষ তারা জয়লাভ করেছে, বর্তমান সমাজেও অন্যায় অবিচারের ফলে এখানে দেখা যায় যে অ্যান্টি ফোর্স অনেক সময় কাজ করে না, অ্যান্টিথিসিস অর্থাৎ প্রতিবাদী শক্তি, কিন্তু একটা সময়ে এসে যে অ্যান্টিথিসিস জয়লাভ করবে, সিনথেসিস ঘটবে। আগামী দিনে সমাজের বারবার পরিবর্তন হবে, এটা এই সর্পিল গতিতে এই পরিবর্তন। আর এখানে পরিমাণগত যে পরিবর্তন, অর্থাৎ উৎপাদন ব্যবস্থার বিকাশ, উৎপাদনের দ্রব্য বৃদ্ধি, মানুষের জীবনযাপনের মানের উন্নতি অবনতি বিভিন্ন দেখা দিতে বিভিন্ন দেখা দিতে পারে, কিন্তু এই পরিবর্তন একটা সময়ে জল যেমন ফোটাতে ফোটাতে বাষ্প হয়ে যায়, বায়বীয় পদার্থে পরিণত হয়, তেমনি একটা গুণগত পরিবর্তন সমাজ ব্যবস্থাতে একটা গুণগত পরিবর্তন আসবে, একটা শোষণ মুক্ত একটা সুষম সমাজ যেখানে অর্থ বৈষম্য থাকবে না, এমন একটা ইঙ্গিত তার তত্ত্বে ঐতিহাসিক বস্তুবাদে মার্কস উল্লেখ করেছেন। এটা কোনো কাল্পনিক বিষয় না, এটা উৎপাদন ব্যবস্থার বিকাশের নিয়ম অনুযায়ী উৎপাদন শক্তি, উৎপাদন শক্তির সঙ্গে উৎপাদন সম্পর্কে রিলেশন, উৎপাদন শক্তির বিকাশের সঙ্গে সঙ্গতি রেখে উৎপাদন সম্পর্কের যে রিলেশন তার সঙ্গতি রাখে, কিন্তু সঙ্গতি রাখতে রাখতে উৎপাদন শক্তির বিকাশ এর সঙ্গে উৎপাদন সম্পর্ক আর সঙ্গতি রাখতে পারবে না, তখন অনিবার্যভাবে সমাজের পরিবর্তন হবে। গুণগত অর্থাৎ অর্থাৎ পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন আসবেই। এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম।